আকাশ থেকে সরাসরি একটি আংটি এসে পড়ল মেয়েটির হেলমেটের উপরে। কিন্তু মেয়েটি এটা জানে না এই আংটির মধ্যে সুপার পাওয়ার আছে, তার যে কোনো ইচ্ছা সে পূরণ করতে পারবে। মেয়েটি মজা করে আংটিটি হাতে ধরে বলে, আমার অফিসে একটা ভূমিকম্প হয়ে যাক, ঠিক তখনই তাই হয়। কিন্তু মেয়েটি এটা দেখেও বুঝতে পারে না আংটির সুপার পাওয়ারের জন্য এমন হয়েছে। এরপর যখনই আংটির বিষয়ে খবরে দেখলো এটি একটি রহস্যময় আংটি আর এটার মধ্যে এক অলৌকিক সুপার পাওয়ার আছে যার মাধ্যমে যে কোনো ইচ্ছা পূরণ করা যায়। খবর শোনার পরেই মেয়েটির মনে পড়ে তার অফিসের কথা। এরপর মেয়েটি পরীক্ষা করার জন্য আংটির কাছে আর একটা ইচ্ছে পূরণের কথা বলে, আমার এক কাপ কফি চাই। আর মুহূর্তের মধ্যে তার দরজায় বেল বাজে আর তাকে কফি দিয়ে যায়। এরপরে মেয়েটির পুরো বিশ্বাস হয়ে যায় এই আংটিটি একটি ইচ্ছা পূরণের আংটি। এরপর মেয়েটি আরও একটি ইচ্ছা পূরণ করার কথা বলে, তার কোটি কোটি টাকা চায় আর হ্যান্ডসাম দেখে একটি বয়ফ্রেন্ড চায়। আর কিছু সময় পর মেয়েটির দরজায় করিং বেল বাজে আর মেয়েটি গিয়ে দেখে বারো জন হ্যান্ডসাম বডিগার্ড মেয়েটির সামনে এসে ঘিরে দাঁড়ায়। এরপর মেয়েটিকে চোখ বেঁধে সেখান থেকে নিয়ে যায়। আর চোখ খুলতেই মেয়েটি দেখে কোনো এক ধনী ঘরে তাকে নিয়ে এসে রাখা হয়েছে। আর মেয়েটি তখন বুঝতে পারে এই আংটির কারণেই সে ধনী হয়ে গেছে এবং কি মেয়েটি সেখানে একা ছিল না, তার বয়ফ্রেন্ডও সেখানে ছিল। এরপরে কি হয় সেটা দেখার জন্য পার্ট টু লিখে কমেন্ট করো।